আল্লাহ হলেন রহমান, আল্লাহ হলেন দয়ালু। আল্লাহ কি? আল্লাহর দয়ার কি কোনো সীমা আছে? আপনি কি আল্লাহর দয়া গণনা করে লিখতে পারবেন? সমুদ্রের যত পানি আছে সব পানিরে যদি কালি বানায়া আল্লাহর দয়ার, আল্লাহর রহমতের সীমাগুলো লেখেন, লেখা শেষ করতে পারবেন? আমার আল্লাহর দয়ার কোনো সীমা নাই, আমার আল্লাহর দয়ার কোনো বাউন্ডারি নাই। দুনিয়ার মধ্যে একজন আরেকজনের মহাব্বত করে, মহাব্বতের বাউন্ডারি আছে যে নেতার সাথে কতক্ষণ, যতক্ষণ নেতার পকেটে টাকা আছে ততক্ষণ নেতার সাথে দয়া আছে। নেতা যখন, নেতার ক্ষমতা যখন চইলা যায় তখন কিন্তু কর্মীর আর কোনো খবর থাকে না। কতক্ষণ ঠিক কিনা? মানে স্বার্থ যতক্ষণ ততক্ষণই থাকে। এটা তো আপনারা প্রমাণ দেখছেন, পাইছেন না প্রমাণ? যে আগে অনেক হেডাম নিয়ে চলছে, এখন ক্ষমতাও নাই, কর্মীও নাই, দলও নাই, কোনো কিছুই নাই। কথা কোন ঠিক কি না? এটা হচ্ছে দুনিয়ার নিয়ম ভাই, কিন্তু আল্লাহর নিয়ম এটা না। আপনি আল্লাহর একবার, আল্লাহ আল্লাহর রসুলরে একবার খালি হাত করে নেন, দেখেন দুনিয়ায় তো আল্লাহ আপনাকে স্বার্থপরের মতো ব্যবহার করবে না, দুনিয়ায় আল্লাহ আপনাকে ভালো রাখবে। কিয়ামতের কঠিন ময়দানে, হাসরের কঠিন ময়দানে, যেদিন দুনিয়ার নেতা নেত্রী এগুলো তো বাদ দিলাম, নিজের বাবা নিজের সন্তানকে যেদিন চিনবে না, ওই দিন আল্লাহর রসুল আপনাকে আমাকে ডাক দিয়ে বলবে, ইয়া উম্মতি, তুই তো আমার উম্মত, তুই তো আমার জন্য কষ্ট করছিলি, তুই তো আমাকে নিয়ে অনেকেই অনেক রকম মন্তব্য করেছিল, কুরুচিপূর্ণ মন্তব্য করেছিল, আমি রসুলের দাড়ি মোবারক নিয়ে অনেকে খারাপ মন্তব্য করেছিল, আমি রসুলের বিবাহ নিয়ে অনেকে খারাপ কথা বলেছিল। উম্মত, তুই তো তখন দৌড় দিছিলি, তোর তো শক্তি ছিল না, তারপরে তুই ইমানের বলে বলিয়ান হয়ে তুই মাঠে ময়দানে নামছিলি, তুই মিছিলে গেছিলি, তুই জানছিলি যে ওই সময় মিছিলে গেলে বের হলে উপর লেভেল থেকে একটা মারাত্মক ক্ষতি হতে পারতো, কিন্তু তুই ক্ষতির দিকে তাকাস নাই, তুই আমি রসুলের মহাব্বতে মাঠে ময়দানে নেমে আমি রসুলের ইজ্জতকে রক্ষার্থে তুই ইমানের বলে বলিয়ান হয়ে মাঠে নামছিলি, ওই যে মোহাব্বত করছিলি উম্মত, আয় আজকে তোর মতো উম্মতরে রাইখা আমি রসুল কেমনে জান্নাতে থাকবো? আমি একা জান্নাতে যাব না, তোর মতো আব্দুর রহিম আব্দুল কুদ্দুস উম্মতরে নিয়েই আমি জান্নাতে যাব। বলেন সুবহানাল্লাহ। লিল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান ওয়ান নাজমা ওয়াশ-শাজারা ইয়াসজুদান ওয়া ফাদ্দালা জামানান আলা জামান।
কামা ফাদ্দালা মাকানান আলা মাকান ওয়া ইনসানান আলা ইনসান। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا ومولانا محمدا عبد الله ورسوله. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। وقال رسول الله صلى الله عليه وسلم التائب من الذنب كمن لا ذنب له أو كما قال النبي عليه الصلاة والسلام। সকলে মহাব্বতে বলি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। লা ইলাহা লা ইলাহা। সকলে মহাব্বতে বলি লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আলিশানে দরবারে অসংখ্য শুকরিয়া, যে মহান রব, যে মহান প্রতিপালক আমাদেরকে বড় দয়া করে মায়া করে এই ফিতনা ফাসাদের জামানায় কোরআন ও সুন্নাহর ভিত্তিতে সহিহ তরিকায় আমাকে কিছু কথা বলবার মতো, আপনাদেরকে শুনবার মতো যে মহান রব, যে মহান মালিক আমাদেরকে কবুল ও মঞ্জুর করেছেন, নিয়ামতের শুকর আদায় করে একজন মুসলমান হিসাবে ঈমানের আওয়াজকে উঁচু করে এক আওয়াজে উচ্চ কণ্ঠে আমরা সকলেই মাওলা পাকের দেওয়া জবান দিয়ে মাওলা পাকের শেখানো কালিমাতু শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আমরা সকলেই বলি রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা তাইয়িবান মুবারাকান ফি। আমরা প্রশংসা আদায় করলাম কার? প্রশংসা পাওয়ার একচ্ছত্র মালিক কে? আল্লাহ ছাড়া প্রশংসা পাওয়ার কেউ আছে? তাহলে আরেকবার বলি আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, আমরা পবিত্র রবিউল আউয়াল মাস শেষ করেছি, এটা হচ্ছে রবিউস সানি। তো আমি যে আয়াতে কারিমা আপনাদের সামনে তিলাওয়াত করেছি, পবিত্র কোরআনুল কারিমে একটি সূরা আছে, সূরার নাম হচ্ছে সূরাতুজ জুমার। এই সূরায়ে জুমারের এক আয়াতে কারিমা আপনাদের সামনে তিলাওয়াত করেছি। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত অমীয় বাণী পবিত্র হাদিসে মোবারক থেকে এক টুকরা হাদিস শরীফ তিলাওয়াত করেছি। আল্লাহ পাক চাইতো কোরআন এবং হাদিসের আলোকে সংক্ষিপ্ত কিছু কথা বলার চেষ্টা করব। আপনারা সকলেই দোয়া করেন, বলেন আমিন। ভাইরা আমার, তো আল্লাহ তাআলা আমাদেরকে আশরাফুল মাখলুকাত মানুষ হিসাবে পাঠিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। সৃষ্টির শ্রেষ্ঠ আমাদেরকে করেছেন, কথা বলেন ঠিক কি না? শুধুমাত্র মানুষ বানায় আল্লাহ ক্ষান্ত হন নাই, আমাদেরকে আল্লাহ পাক মানুষ বানানোর পর উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ উম্মত আমাদেরকে বানাইছেন, বলেন সুবহানাল্লাহ। এই কথাটা আমার বানানো কোনো কথা না, মহান রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, বলেন আল্লাহু আকবার। তা'মুরুনা বিল মারুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ তাআলা বলতেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, যে মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ উম্মত আল্লাহ পাক এই মুহাম্মাদি উম্মতকে বানাইছেন, বলেন সুবহানাল্লাহ। এই মুহাম্মাদি উম্মতের কাজ কি? তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, সৎ কাজের আদেশ দেওয়া, অসৎ কাজ থেকে বিরত রাখা, এটা উম্মতে মুহাম্মাদির কাজ।
কিন্তু আজকে যে আমরা সৎ কাজের দাওয়াত দেই, আমাদের দাওয়াতের সিস্টেম, আমাদের কথায় মানুষ যেই পরিবর্তন হয়, আর আগের জামানায় আমাদের আকাবিররা যেভাবে দাওয়াত দিয়েছে, যেমন শাহজালাল ইয়েমিনী রহমাতুল্লাহ আলাই সিলেটের জমিনে দাওয়াত দিছে না, শত শত হাজার হাজার বেধর্মীরা তাদের দাওয়াতে ঈমান গ্রহণ করেছেন। বলেন সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক বলতেছেন ওয়ালতাকুম মিনকুম উম্মাতুই ইয়াদউনা ইলাল খাইর, যে এই উম্মতের মধ্যে ওই উম্মতটা সর্বশ্রেষ্ঠ, যে তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, যারা মানুষকে সৎ কাজের আদেশ করে এবং কোথাও যদি একটা অসামাজিক অসৎ কাজ হয়, কেউ যদি খারাপ একটা কাজ করে, সেই কাজ থেকে যারা ওই জাতিকে ফিরায় রাখে তারাই হলো অলতাকুম মিনকুম উম্মাতুই ইয়াদউনা ইলাল খাইর, তারাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ। বলেন সুবহানাল্লাহ। তো ভাইরা আমার, আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমান করেছেন। কি করেছেন? মুসলমান বানাইছেন। এটা কিন্তু মানে কিভাবে যে আপনি শুকরিয়া আদায় করবেন, এটার শুকরিয়া আদায় করার কোনো ভাষা নাই। আল্লাহ তো চাইলে আমাদেরকে হিন্দু বানাইতে পারতেন, কথা কোন ঠিক কিনা? পারতেন না? খ্রিস্টান বানাইতে পারতেন না? পারতেন, কিন্তু আল্লাহ বানায় নাই। আল্লাহ আপনার দাদারে মুসলমান বানাইছে, আপনার পরদাদারে মুসলমান বানাইছে, আপনার বাবারে মুসলমান বানাইছে, আপনিও মুসলমান হয়েছেন। এটা আল্লাহর দরবারে একবার শুকরিয়া আদায় করে বলেন আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, তো আল্লাহ তাআলা মুসলমান বানাইছেন আমাদেরকে। এরপর আল্লাহ সূরা জুমারের এক আয়াতের মধ্যে বলেন, আল্লাহ তাআলা বলতেছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন, কুল, হে নবী আপনি বলুন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, আমার ওই সমস্ত বান্দা বান্দিদেরকে, কোন বান্দা বান্দিদেরকে আল্লাহ বলতে বলতেছেন? আল্লাহ বলেন আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, আমার যেই বান্দা বান্দিরা নিজেদের নফসের উপর জুলুম করেছে, নিজেদের উপর জুলুম করেছে, অন্যায় করেছে, অন্যায় করে ভয় পাইতেছে, গুনাহ করে মনে করতেছে যে আমি আল্লাহ তাদেরকে মাফ করব না, নবী হে, আপনি ওই সমস্ত উম্মতদেরকে বলে দেন, আমার ওই সমস্ত বান্দাদেরকে বলে দেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তারা যেন আমি আল্লাহর দয়া থেকে নিরাশ না হয়। বলেন সুবহানাল্লাহ। এরপর আল্লাহ বলতেছেন, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয়ই আমি আল্লাহ বান্দা বান্দির জীবনের সমস্ত গুনাহ মাফ করব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন, ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয়ই আমি আল্লাহর মতন রহমান দয়ালু এই পৃথিবীর জমিনে আর কেউ নাই। বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা এই আয়াতে কারিমার মধ্যে বলেন, ইয়া ইবাদি, আল্লাহ বলতেছেন আমার বান্দা বান্দি। আল্লাহ বান্দা বান্দি বইলা শুধুমাত্র মুসলমানকে বলেন নাই, আল্লাহ বান্দা বান্দি বইলা আল্লাহ এখানে খ্রিস্টানরেও ডাক দিছেন, আল্লাহ এখানে বৌদ্ধদেরকেও ডাক দিছেন, আল্লাহ ইহুদিদেরকেও বলছেন, আল্লাহ মুশরিকদেরকেও বলছেন, ও আমার বান্দারা, তোমরা যারা মূর্তি পূজা করছো, তোমরা যারা দুর্গা পূজা করছো, এখন তোমাদের মনের মধ্যে একটা ভয় আসছে যে আমি তো দুর্গা পূজা কইরা ফালাইছি, আমি তো শিরিক করছি, আমি তো আগুন রে পূজা করছি, আল্লাহ কি আমার মাফ করবে? আল্লাহ বলেন, বান্দা আয়, আমি আল্লাহর দরজা বান্দা তোর জন্য চব্বিশ ঘন্টা খোলা। আমি আল্লাহ কোরআনের মধ্যে বললাম, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আমি আল্লাহর দয়া তোর জন্য চব্বিশ ঘন্টা খোলা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ সবাইকে ডাক দিছেন, শুধুমাত্র মুসলমানকে বলেন না যে মুসলমান তোমরা আসো। আল্লাহ বেধর্মীদেরকে বলছেন যে তোরা গুনাহ করছস, শিরিক করছস, আয় আমি আল্লাহর দরবারে আয়, তওবা কর, তওবা করে ঈমান আন, ঈমান এনে কালিমা পড়, আমি আল্লাহ কালিমা পড়ার সাথে সাথে তোর পিছনের যত গুনাহ আছে সব গুনাহ মাফ করে তোরে বেগুনাহ মাসুম বানায় দিব। বলেন সুবহানাল্লাহ। তো ভাইয়েরা আমার, এই কথাগুলোর থেকে বুঝলাম আল্লাহ হলেন রহমান, আল্লাহ হলেন দয়ালু। আল্লাহ কি? আল্লাহর দয়ার কি কোনো সীমা আছে? আপনি কি আল্লাহর দয়া গণনা করে লিখতে পারবেন? সমুদ্রের যত পানি আছে সব পানিরে যদি কালি বানায়া আল্লাহর দয়ার, আল্লাহর রহমতের সীমাগুলো লেখেন, লেখা শেষ করতে পারবেন? আমার আল্লাহর দয়ার কোনো সীমা নাই, আমার আল্লাহর দয়ার কোনো বাউন্ডারি নাই। দুনিয়ার মধ্যে একজন আরেকজনের মহাব্বত করে, মহাব্বতের বাউন্ডারি আছে যে নেতার সাথে কতক্ষণ, যতক্ষণ নেতার পকেটে টাকা আছে ততক্ষণ নেতার সাথে দয়া আছে। নেতা যখন, নেতার ক্ষমতা যখন চইলা যায় তখন কিন্তু কর্মীর আর কোনো খবর থাকে না। কথা কন ঠিক কিনা? মানে স্বার্থ যতক্ষণ ততক্ষণই থাকে। এটা তো আপনারা প্রমাণ দেখছেন, পাইছেন না প্রমাণ যে আগে অনেক হ্যাডাম নিয়ে চলছে, এখন ক্ষমতাও নাই, কর্মীও নাই, দলও নাই, কোনো কিছুই নাই। কথা কোন ঠিক কি না? এটা হচ্ছে দুনিয়ার নিয়ম ভাই, কিন্তু আল্লাহর নিয়ম এটা না। আপনি আল্লাহর একবার, আল্লাহ আল্লাহর রসুলের একবার খালি হাত করে নেন, দেখেন দুনিয়ায় তো আল্লাহ আপনাকে স্বার্থপরের মতো ব্যবহার করবে না, দুনিয়ায় আল্লাহ আপনাকে ভালো রাখবে। কিয়ামতের কঠিন ময়দানে, হাসরের কঠিন ময়দানে যেদিন দুনিয়ার নেতা নেত্রী এগুলো তো বাদ দিলাম, নিজের বাবা নিজের সন্তানকে যেদিন চিনবে না, ওই দিন আল্লাহর রসুল আপনাকে আমাকে ডাক দিয়ে বলবে, ইয়া উম্মতি, তুই তো আমার উম্মত, তুই তো আমার জন্য কষ্ট করছিলি, তুই তো আমাকে নিয়ে অনেকেই অনেক রকম মন্তব্য করেছিল, কুরুচিপূর্ণ মন্তব্য করেছিল, আমি রসুলের দাড়ি মোবারক নিয়ে অনেকে খারাপ মন্তব্য করেছিল, আমি রসুলের বিবাহ নিয়ে অনেকে খারাপ কথা বলেছিল। উম্মত, তুই তো তখন দৌড় দিছিলি, তোর তো শক্তি ছিল না, তারপরে তুই ইমানের বলে বলিয়ান হয়ে তুই মাঠে ময়দানে নামছিলি, তুই মিছিলে গেছিলি, তুই জানছিলি যে ওই সময় মিছিলে গেলে বের হলে উপর লেভেল থেকে একটা মারাত্মক ক্ষতি হতে পারতো, কিন্তু তুই ক্ষতির দিকে তাকাস নাই, তুই আমি রসুলের মহাব্বতে মাঠে ময়দানে নেমে আমি রসুলের ইজ্জতকে রক্ষার্থে তুই ইমানের বলে বলিয়ান হয়ে মাঠে নামছিলি, ওই যে মোহাব্বত করছিলি উম্মত, আয় আজকে তোর মতো উম্মতরে রাইখা আমি রসুল কেমনে জান্নাতে থাকবো? আমি একা জান্নাতে যাব না, তোর মতো আব্দুর রহিম আব্দুল কুদ্দুস উম্মতরে নিয়েই আমি জান্নাতে যাব। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা আল্লাহ এবং আল্লাহর রসুলের মোহাব্বতে আকৃষ্ট হব, কারণ এই মোহাব্বতের মধ্যে কি নাই? কোনো স্বার্থ নাই। স্বার্থ আছে? স্বার্থ নাই। ও ভাই, আপনি এই দুনিয়ায় কোন মোহাব্বতটাকে আপনি একেবারে পিওর মোহাব্বত মনে করবেন? মা বাবা, মা বাবার ভালোবাসার মধ্যেও স্বার্থ।
যেমন এই ঘটনা আমি আপনাদেরকে বলছিলাম, এক দেড় মাস আগের ঘটনা, ব্রাহ্মণবাড়িয়ায় দেখলেন না, মা পরকীয়ায় লিপ্ত ছিল। এটা যখন ছোট একটা সন্তান সন্তান দেখে ফেললো, জেনে ফেললো যে আমার মা পরকীয়ার মধ্যে লিপ্ত। মা যখন এটা দেখলো, মা দেখা ওই পরকীয়া প্রেমিকের ভালোবাসায় আকৃষ্ট হয়ে নিজের পেটের সন্তানকে মা হত্যা করে ফেলছে। নাউজুবিল্লাহ। এটা কি আপনাকে সাড়ে চোদ্দশো বছর আগের ঘটনা শুনাইলাম নাকি? তো কোন ঘটনা শুনাইছি? সোনার বাংলার ঘটনা মিয়া, ব্রাহ্মণবাড়িয়া। মা নিজের সন্তানকে হত্যা করছে, স্বার্থ, স্বার্থে আঘাত লাগছে, সন্তানকে হত্যা করছে। কিন্তু আল্লাহ পাক হলেন রহমানুর রহিম, আল্লাহ হলেন দয়ালু। আল্লাহ তো সূরায়ে ফাতিহার মধ্যে বলতেছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। আল্লাহ বলতেছেন আমি আল্লাহই তো হলাম রহমান, আমি আল্লাহই তো হলাম রহিম, আমি আল্লাহ দয়ালু। ও বান্দা, তোরা কার পিছে ঘুরতেছিস? দুনিয়ায় যাদের পিছনে ঘুরতেছস এগুলো সব হচ্ছে ছলনা, মিথ্যা মায়া। এই মিথ্যা মায়া ছেড়ে আমি আল্লাহর দরবারে যদি আসতে পারস, আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে নিজেই বলেন, আল্লাহ তাআলা বলতেছেন।